Hello viewers, welcome to exclusive fashion and clothes mart. বাটিকের শাড়ির কালেকশনগুলো আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবল থাকে বা অ্যাভেলেবল ডিজাইন আমাদের কাছে আছে, সেইগুলোর মধ্যে থেকে বেশ কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরও huge quantity collection, huge design আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো আপনারা যারা নেবেন, যারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে চান ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, শোরুমে আসতে চাইলে শোরুমে এসে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? সো দেরি না করে প্রোডাক্টগুলো দেখানো শুরু করছি। এগুলো হচ্ছে বেক্সি ভয়েলের মাঝে বাটিক শাড়ি কালেকশন, যেগুলো বারো হাতের শাড়ি এবং ব্লাউজ পিস থাকছে আলাদাভাবে, ঠিক আছে? সো প্রোডাক্টগুলো দেখাচ্ছি। ফার্স্টেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা থাকছে এক গজের, ঠিক আছে? এটা থাকছে হচ্ছে শাড়ির জমিনের অংশটা দেখেন, এবং নিচের দিকে পায়ের অংশটা দেখেন অনেক সুন্দর, নিচের দিকে এবং উপরের দিকে সেম ডিজাইনটা থাকছে। জমিনের অংশটা দেখেন ব্ল্যাক কালারের সাথে রেড কালার কম্বিনেশন, একটা হোয়াইট কালারের batik print করে দেওয়া হয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশনটা, খুবই সুন্দর, ঠিক আছে? সো এই কালেকশনটা যারা নিবেন একটু দ্রুত নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটার আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, দেখেন এটা থাকবে হচ্ছে শাড়ির আঁচলের অংশটা। এটা হচ্ছে টার্সেল সেট করা আছে। সো আপনারা যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এইটা থাকবে হচ্ছে ব্লাউজ পিস। এইটা থাকছে হচ্ছে শাড়ির জমিনের অংশটা, দু সাইডের প্যানেলের পার্টটা থাকছে গ্রিন কালারের সাথে কম্বিনেশন করা এবং এটা স্পাইডার একটা প্রিন্ট, মাকড়সা batik print করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনে এটা জমিনের অংশটা। এবং এটা থাকবে হচ্ছে আঁচলের অংশটা। আঁচলটা দেখেন অনেক সুন্দর গ্রিন কালারের সাথে কন্ট্রাস্ট করা আছে, টার্সেল সেট করা। সো এই কম্বিনেশনটা যারা নেবেন অবশ্যই ফার্স্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহকারে ইনবক্স করে ফেলবেন, একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন। এইটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসটা। এটা থাকবে হচ্ছে শাড়ির জমিনের অংশটা থাকছে দেখেন অনেক সুন্দর একটা মেহেদি কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে কিন্তু এই প্রিন্টটা করে দেওয়া হয়েছে, মাকড়সা প্রিন্ট। এটা থাকবে পায়ের অংশটা ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট অসাধারণ একটা সুন্দর কম্বিনেশনে কিন্তু আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে আঁচলের অংশটা, দেখেন আঁচলটা জাস্ট ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার একটা batik print করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর কালেকশনটা, খুবই সুন্দর। সামনাসামনি যারা নেবেন বা যারা অর্ডার করবেন একটু ফাস্ট নিয়ে নেবেন। এটাতে থাকবে হচ্ছে টার্সেল সেট করা আছে, দেখেন টার্সেলটা।
এইটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসটা। এইটার যে জমিনের অংশটা থাকছে দেখেন, একদম মেহেদি কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন এবং সাথে দুই সাইডের পায়ের পোর্শনটা থাকছে রানী গোলাপি কালারের সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন, ঠিক আছে? সো যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং এইটা থাকবে হচ্ছে আঁচলের অংশটা। আঁচলের অংশটা থাকছে একদম গোলাপি কালারের সাথে, রানী গোলাপি কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, সাথে কিন্তু টার্সেল তো থাকছেই, দেখতেই পাচ্ছেন টার্সেল নিচের দিকে ঝুলছে, টার্সেল থাকছে। সো যারা নেবেন এটা থাকবে আঁচলের অংশটা এবং এইটা থাকবে হচ্ছে বডির অংশটা। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এইটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসটা। জমিনের অংশটা দেখেন অনেক সুন্দর একটা ব্লকের মাঝে batik প্রিন্ট করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্লকের মাঝে, ব্লক বলতে মানে এটা হচ্ছে একটা ছাঁচ, সেই বাটিকের ব্লক ছাঁচের মাঝে কিন্তু batik প্রিন্টটা করে দেওয়া হয়েছে। রেড কালারের সাথে কিন্তু ash colour combination, just wow কম্বিনেশনে। batik মানেই কিন্তু এই সব কালেকশন, এই সব ডিজাইন, এই সব কম্বিনেশনের মধ্যে কিন্তু সবাই চায় আমরা। সো আপনাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আমরা মানে পার্সোনালি আপনাদের জন্য এই কালেকশনগুলো তৈরি করাইছি আমরা, ঠিক আছে? সো এই ডিজাইনগুলোকে মিস করবেন না। রেড কালারের কম্বিনেশনে পায়ের সাথে হোয়াইট কালার প্রিন্ট থাকছে এবং ভেতর সাইডে অ্যাশ কালার কম্বিনেশন। এইটা থাকবে হচ্ছে আঁচলের অংশটা। দেখেন আঁচলটা রেড কালারের সাথে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশন, সাথে কিন্তু টার্সেল থাকছে, অরেঞ্জ কালার সেট করা টার্সেল থাকছে, ঠিক আছে, টার্সেলটা। এবং বডি থাকছে অ্যাশ কালারের, আঁচল থাকছে রেড কালারের কম্বিনেশনে। স্ক্রিনশট দিয়ে নিতে হবে। এইটা থাকবে হচ্ছে ব্লাউজ পিস। শাড়িটার ডিজাইনটা দেখেন, অরেঞ্জ কালারের মধ্যে একটা সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া হয়েছে, লতা পাতা ডিজাইনের সাথে ফ্লাওয়ার প্রিন্ট থাকছে। ডিজাইনটা অনেক সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে হোয়াইট কালার, সাথে কিন্তু রানী গোলাপি কালারের পায়ের থাকছে, ডিজাইনটা থাকছে ওয়াও, ঠিক আছে? যারা নিবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে ইনবক্স করবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখেন, আঁচলের অংশটা রানী গোলাপি কালারের সাথে হোয়াইট কালারের প্রিন্ট থাকছে, খুবই সুন্দর, সাথে থাকছে টার্সেল। সো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নম্বর সহকারে একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন। Thank you very much.